আলিয়া গহনাকে আরতির গান প্রতিযোগিতায় হারিয়ে দিতে চায়। সে গহনাকে বরফ খাইয়ে তার কণ্ঠস্বর নষ্ট করার পরিকল্পনা করে, যাতে সে নিজে প্রতিযোগিতায় জিতে যেতে পারে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। gohona Ek Gramyo Meyer Kahini ধারাবাহিক নাটকের ১৫৪তম পর্বের একটি সুন্দর এক্সপ্লেনেশন নিয়ে এলাম আপনাদের জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাকে নিজের ছোট ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আয়ুষ্মান তার মা কমলার সামনে রাগে ফেটে পড়ে। সে জোর দিয়ে জানতে চায় কে তার মায়ের উপর এমন অত্যাচার করেছে, কিন্তু কমলা ভয় পেয়ে শুধু বলেন, আমাকে নেকড়ে আক্রমণ করেছিল। আয়ুষ্মান চিৎকার করে বলে যে সে জানে তার বাবা রাঘবই এই কাজ করেছে এবং সে প্রমাণ পেলে তাকে ছাড়বে না। রাঘব তখন সেখানে এসে আয়ুষ্মানের রাগ দেখে তাকে থামানোর চেষ্টা করে। পরের দৃশ্যে রাঘব আলিয়ার কাছে গিয়ে তাকে শান্ত করতে চায়। রাঘব আলিয়াকে বলে যে সে উর্বশীকে কথা দিয়েছে আলিয়াকেই বাড়ির পুত্রবধূ করবে, তাই যে কোনো মূল্যে গহনাকে তাড়ানো হবে। তবে তার জন্য আলিয়াকে বাড়ির সবার মন জয় করতে হবে এবং প্রমাণ করতে হবে যে সে গহনার চেয়ে ভালো বউ হতে পারে। সকালবেলা সবাই মধুর আরতির গানে মুগ্ধ হয়ে ওঠে। সবাই ভাবে আলিয়া গাইছে। চকরি পিসিকে জিজ্ঞেস করে, দিদি, সকাল সকাল এই গান কে গাইছে? পিসিমা গান শুনে প্রশংসা করেন, কিন্তু হঠাৎই টিন্নি লাড্ডু খেতে গিয়ে হোঁচট খায় এবং একটি বক্স থেকে গান বন্ধ হয়ে যায়। সবাই দেখে আলিয়া আসলে মোবাইলে রেকর্ড করা গান বাজাচ্ছিল। তার নিজের কণ্ঠের গান এতটাই বিচ্ছিরি ছিল যে সবাই রাগে ফুঁসে ওঠে। এরপর গহনা সত্যিকারের মধুর কণ্ঠে আরতি গাইল। তার গান শুনে সবাই মুগ্ধ হয়ে যায়। আলিয়া অপমানিত হয়ে বলে যে সে গহনার চেয়ে অনেক ভালো গাইতে পারে। গহনা তাকে প্রতিযোগিতার চ্যালেঞ্জ জানায়। যদিও পিসিমা বলেন এর কোনো প্রয়োজন নেই, কিন্তু গহনা বলে, আমি জানি আলিয়া আমার সঙ্গে জিততে পারবে না। এতে আলিয়া আরও লেগে গিয়ে প্রতিযোগিতা করতে রাজি হয়ে যায়। পরের দৃশ্যে গহনা গোপনে নেকড়ে ধরার জন্য জাল বিছিয়ে রাখে। তার সন্দেহ পিসিমা বা জেঠিমার মধ্যে কেউ একজন নেকড়ে হতে পারে। ঠিক তখনই চকরি সেখানে এসে প্রতিযোগিতার কথা মনে করিয়ে দেয়। গহনা মনে মনে ভাবে যে পিসিমা যেন কোনোভাবেই জালের কথা না জানতে পারে। শেষে আলিয়া তার ষড়যন্ত্র শুরু করে। সে মনে মনে বলে, আমি এগুলো গহনাকে খাইয়ে দেব যাতে তার কণ্ঠস্বর নষ্ট হয়ে যায় এবং আমি প্রতিযোগিতায় জিতে যাই। কিন্তু কি হবে পরে? গহনা কি আলিয়ার এই চক্রান্ত বুঝতে পারবে? নেকড়ের রহস্য কি উন্মোচিত হবে? নাকি আলিয়ার পরিকল্পনা সফল হয়ে গহনাকে আরও বিপদে ফেলবে? এই ছিল ১৫৪তম পর্বের সুন্দর একটি সারসংক্ষেপ। পরের পর্বে কি হবে তা দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।